বাধা আসলে থেমে যাচ্ছ, তারা থেমো না, লড়ে যাও। আসলে লড়লেই কিছু পাওয়া যাবে, আর না হলে কিছু শিখতে পারবে, কারণ সবার জীবনেই কিছু না কিছু বাধা আসে। তাই এটাই বলবো, শেষ পর্যন্ত লড়ে যাও।
গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। Promila mukherjee আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। আমি প্রমীলা ব্লগটা সকালবেলা থেকে শুরু করলাম। চলো তবে আজকের ব্লগটা দেখতে থাকো। আমি এখন ওপরে যাচ্ছি, যেমন রোজকার কাজকর্ম। ছাদে চলে এসেছি। আর আজও মেঘলা, যেহেতু এটা বর্ষাকাল চলছে, মেঘলা হওয়াটাই স্বাভাবিক। তো চলো ঝটপট মিলে নিই। জামা কাপড় আমার মেলা কমপ্লিট, আর এরপরে যাব হচ্ছে নিচে। তো চলো নিচে যাই।
ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। আজকে আলুর পরোটা বানাবো, আমি যেভাবে বানাই সেটাই তোমাদের শেয়ার করছি, আর বেগুন ভাজা। এই হবে আজকের ব্রেকফাস্ট। আর সকালবেলায় তো বেশি কিছু মানে বেশি খাওয়া হবে না, এই দুটো করে খাওয়া হবে। আর যেহেতু তাড়াতাড়ি খেতে হবে, ছেলের আজকে যোগা আছে, নিয়ে যাব ওর জন্যে, মানে ছেলেকে বেশি ভারী খাবার খাওয়াই না। তো এখন আমি এই জিনিসগুলো পেঁয়াজ তারপর লঙ্কা এগুলো সব কাট করে রাখবো, আর তারপরে ঝটপট করে ওই আলুর পরোটাটা করে নেবো। আর পেঁয়াজগুলোকেও ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কাটছি। আর আমি যেভাবে করছি আলুর পরোটা সেটাই তোমাদের শেয়ার করবো, মানে আমি এভাবেই করি, আবার আরেক রকমভাবেও করি, তেলে ভেজে মশলাগুলো। তো আজকে ওই কিছুই তেলে ভাজবো না, এগুলো সব আলুটাকে বয়েল করে ম্যাশ করে ওই সব জিনিসগুলো পেঁয়াজ লঙ্কা এগুলো তোমাদের দেখাচ্ছি কীভাবে বানাচ্ছি সেটাই। তো আমি এখন সব টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এরপরে সব আমার পেঁয়াজ লঙ্কা একটু আদা এগুলো সব কাটা হয়ে গেছে, আর এবার আটাটাও মাখা হয়ে গেছে, এটা এখন থাকলো। আর সাইডে আমার যে আলুটা সেদ্ধ করেছি বললাম সেটাও আছে। আর এই দেখো বেগুনটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি, একটু গরম বলে আমি কাঁটা চামচ দিয়ে প্রথমে আলুটাকে ম্যাশ করছি, তারপরে আমি এগুলোর মধ্যে ওই মশলাপাতিগুলো একে একে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। একটু লবণ দিলাম, তারপরে দেবো হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, আর এরপরে দেবো জিরের গুঁড়ো, তারপরে একটুখানি ধনের গুঁড়ো, আর তারপরে কেটে রাখা আদা কুচি। আজকে আর রসুনটা দিলাম না, কাঁচা লঙ্কা দিলাম।
আর দেবো হচ্ছে পেঁয়াজ। তো ব্যাস এইটাই ভালো করে মেখে নেবো। আর আমি হাতে যেহেতু ফোনটা এক হাতে নিয়ে করছি, অন্যদিন রাখি কোনো জায়গায়, তো আমি হাতে নিয়ে করছি বলে আমি এটা মেখে একবারে আসছি। তো আমার আটার ডোগুলোও বানানো হয়ে গেছে। এবার একে একে এগুলোর মধ্যে পুর ভরে আমি এটা ভেজে নেবো কড়াইয়ে। আর এদিকে আমি গরম তেল বসিয়েছি, আর তার মাঝেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর প্রচুর বৃষ্টি পড়তে শুরু করবে কিছুক্ষণের মধ্যেই, ভালো ঘন মেঘও করেছে। আর বাইরে বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, কিন্তু গ্যাসটা ওই জন্য নিভে নিভে যাচ্ছে। আর এদিকে আমি ডোগুলো করে এই পুরটা ভরছি, পেঁয়াজ কুচি ওগুলো সব দিয়ে নিয়েছি। আগে এগুলোকে ভেজে করতাম, আর আমি এখন এটা ভেজে করছি না, এইভাবে করছি। এইভাবেও খেতে বেশ ভালোই লাগে, তো সেইভাবেই বানাচ্ছি। আলুটা দিয়ে দিলাম, পুরটা দিয়ে এবারে এগুলো বেলে ঝটপট করে পরোটাটা ভেজে নেব। এই হবে আজকের আমাদের ব্রেকফাস্ট। তো রেগুলারই রুটি বা অন্যান্য খাবার থেকে একটু খাবার খাওয়া ভালো লাগে। আর যেহেতু এখন তো হাজব্যান্ডের নাইটে ডিউটি চলছে, তখন একটু খাওয়া হয় ঘুরিয়ে ফিরিয়ে। আর নাহলে আমরা মা ছেলে থাকলে কোনো রকমে অন্য কিছু করে খেয়ে নিই, অতটা ঝামেলা হয় না। আর দিনের ডে ডিউটি যখন স্টার্ট হয়ে যায়, এই আমার হাজব্যান্ডের ডিউটি অনুযায়ী আমাদের লাইফস্টাইলটা 15 দিনের অন্তর পরিবর্তন হয়। তো আমি এইভাবেই রুটিটাও বেলে নিচ্ছি, আর সরি পরোটাটা বেলে নিয়ে সেঁকে নিলাম তেলে। আর এরপরে আমি বেগুনটা ভেজে নিলাম। আলু আর ভাজা করবো না, যেহেতু আলুর পরোটাই করছি, অতিরিক্ত আলু খেতে ভালো লাগে না। আমার ঝটপট সব কিছু হয়ে গেছে, ওদেরকেও দিয়ে দিয়েছি, আর আমিও এবার নিজেরটা বেড়ে নিচ্ছি। তো দুটো পরোটা আর বেগুন ভাজা। আর এই যে আলুর যে ম্যাশ করে রেখেছিলাম, ওই আলুটার মাখাটা কিন্তু খেতে ভালো লাগে, তাই একটু নিয়ে নিলাম। ব্রেকফাস্ট হয়ে গেছে, লাঞ্চের তৈরির জন্যে ব্যস্ত। চিংড়ি মাছ আলু পটল দিয়ে হবে। আজকে আর লাঞ্চটা শেয়ার করছি না রান্না।
বন্ধুরা, ছাদে এলাম জামা কাপড়গুলো তুলে নিতে। এখন রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে, রান্না বান্নাও কমপ্লিট। তো যাই হোক, আজকে খুব ছোটোবেলার বন্ধুদের কথা খুব মনে পড়ছিল, যখন খুব ছোট ছিলাম। তোমাদের শেয়ার করি। আসলে অনেকদিন হলো সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না, তো ওর জন্য খুব মনে পড়ছিল। খুব ছোটো ছিলাম, যখন 3-4-এ পড়তাম, তখন সবাই ডাকতে আসতো, খেলতে যেতাম, ওইগুলো খুব মনে পড়ছিল। তো যাই হোক, আসছি, পরে আবার দেখা হবে তোমাদের, মানে পরে আসছি আবার।
লাঞ্চটা কি রান্না করেছি শেয়ার করিনি, তাই এখন খেতে বসলাম, শেয়ার করছি। আলু উচ্ছে ভাতে আর চিংড়ি মাছ আলু পটল দিয়ে করেছি, আর লেবু দিয়ে তো খেতে ভালোই লাগে, সেই জন্যে লাঞ্চটা সেরে নিই। আর ওদেরও দিয়ে দিয়েছি খেতে। করে হঠাৎ করে বৃষ্টি এলো।
বৃষ্টি মাথায় করে ছুটলাম হচ্ছে ছেলের যোগা ক্লাসে। আজ সোমবার, তো যাচ্ছি এখন ক্লাসে। তো আজ তো জল কাদায় ভর্তি, কিন্তু বলে না যে জিনিসটার প্রতি খুব আমাদের আগ্রহ থাকে এইসব কিছুই মানতে ইচ্ছা করে না। সেরকমই আমাদের জীবনে যেগুলো পাওয়ার ইচ্ছা থাকে, আমাদের যদি যতই বাধা আসুক আমরা ঠিক সেটা পাওয়ার জন্যে সব বাধা অতিক্রম করতে পারি। তাই আমাদের জীবনে যদি কখনো বাধা আসে বন্ধুরা, আমি নিজের ক্ষেত্রেও বলছি, আমার জীবনে অনেক বাধা আসে, কিন্তু আমি পাওয়ার জন্য সব সময় সেটার জন্য লড়াই করে যাই। তাই অনেক সময় যারা ভাবো যে আর হবে না, থেমে যাচ্ছ, থেমে যেও না, লড়ে যাও। কারণ লড়লেই আমরা হয়তো কিছু শিখতে পারবো, আর না হলে কিছু পেয়ে যাব পরে। তাই আজকে এটাই তোমাদের একটা মোটিভেশন কথা বললাম।
বন্ধুরা, তো ছেলে তো আজকে যোগা ক্লাসে যেতে পারলো না, দিয়ে আমরা একটু বাড়ি গিয়ে জিনিসপত্রগুলো রেখে এসে তারপরে আমার বাপের বাড়িতে এলাম। তোমরা তো জানোই, যারা আমার অনেক আগে থেকে আমার ভিউয়ার্স আছো তারা তো জানোই আমি কাছেই তো আসলাম, সন্ধ্যেটা একটু কাটিয়ে আবার চলে যাব। তো এই বলে আমার আজকের ব্লগটাও শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব বর্ষা পড়েছে, নিজেদের সবাই নিজেদের খেয়াল রেখো। টাটা।